Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা mixed dry veg recipe নিয়ে। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে আমি কি রেসিপি তৈরি করলাম। এখানে আমি নিয়েছি দুটো আলু, একটা উচ্ছে, কিছুটা বরবটি আর তিনটে পটল, আর সঙ্গে নিয়েছি সামান্য পরিমাণে ঢেঁড়স আর একটা বেগুন। তাহলে এবার সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে আমি সবজিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইতে প্রথমে কিছু সর্ষের তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে ওই তেলের মধ্যে আলু, উচ্ছে আর বরবটি দিয়ে দিলাম। উচ্ছে, আলু, বরবটিটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিব। করে নেওয়ার পর সামান্য লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আবারও ভালো করে খুন্তি দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। এক রকমের সবজি দিয়ে অনেকে ভাজা খান, তবে আজকে আমি যেভাবে মিক্সড সবজি দিয়ে ভাজা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম, বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে mixed dry veg সবজি দিয়ে ভাজা তৈরি করে খান, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টফুল হয়। কিছুক্ষণ আমি ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বরবটি আলু অনেকটাই পরিমাণে কমে এসছে, কারণ ঢাকনা দেওয়ার পর অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। সেদ্ধ হয়ে আসা মানে অনেকটাই জোরে গেছে এবং কমে এসছে। কিছুক্ষণ নাড়ানোর পর আবারও আমি যে কয়েকটা ঢেঁড়স নিয়েছিলাম ওই ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সটাকে দেওয়ার পর আবারও আমি দশ মিনিট ঢাকনা চাপা দিব। ঢাকনা খোলার পর আবারও একটু এইভাবে নেড়ে চেড়ে নিব। mixed dry veg খেতে খুবই ভালো লাগে, বিভিন্ন রকমের সবজি দিয়ে ভাজা রেসিপি। তাহলে ঢেঁড়সটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর যে আমি তিনটে পটল লম্বা লম্বি কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ওই তিনটে পটল আবারও দিয়ে দিলাম। পটলটাকেও একটু আলুর সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে সেই আগের মতো আবারও আমি দশ মিনিট ঢাকনা চাপা দিব। ঢাকনা চাপা দিলে সবজিগুলো অনেকটাই নরম হয়ে আসে।
আবারও ঢাকনা খুলব। ঢাকনা খোলার পর আবারও এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব। আর আজকের এই ভাজা রেসিপিটা দেখে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে অনেক রকমের সবজি দিয়ে ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো। পটলটা দেওয়ার পর আবার সে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটা বেগুন লম্বালম্বি কেটে মাঝ বরাবর কেটে নিয়েছি। কেটে বেগুনটা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিব, কারণ এই ভাজা করার সময় আগে আমি বেগুনটা দেইনি, কারণ বেগুন সবথেকে নরম জিনিস। বেগুনটা আগে দিলে মিক্সড ভেজের সঙ্গে একেবারে নরম হয়ে যাবে, তাই বেগুনটা আমি সবার শেষেই দিয়েছি। বেগুনটাকে দিয়েও এইভাবে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিব। দিলে কি হবে না, সে সবজিগুলো তো নরম হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বেগুনটাও একেবারে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বেগুনটা অনেকটাই নরম হয়ে এসছে। আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। আর অবশ্যই এই ধরনের রেসিপি ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই ভালো লাগে, রুটির সঙ্গে আরও ভালো লাগে খেতে এই ধরনের যদি মিক্সড ভেজ থাকে। কেউ আলু পছন্দ করলো আপনারা আলু বেছে দিবেন, কেউ ঢেঁড়স খেতে পছন্দ করলো তাকে ঢেঁড়স দিবেন। সেই জন্য বিভিন্ন রকমের সবজি দিয়ে একবার আপাতত ভাজা রেসিপি তৈরি করুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি এইভাবে ভাজা রেসিপি হয়ে যায়। ঢাকনা খোলার পর আবারও আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি যে কোনো রেসিপি যখন হোক ছাড়ি, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখুন, এবার সমস্ত সবজি আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার সবজিগুলোকে একটা থালাতে আমি ঢেলে নিলাম। সব সবজিগুলোই সেদ্ধ হয়ে এসছে এবং ভাজাও হয়ে গেছে। একটা থালায় ঢেলে নিয়ে তারপর কড়াইটাকে একটু পরিষ্কার করে আবারও গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে দিয়ে এখানে তিনটে চারটের মতো শুকনো লঙ্কাকে ছিঁড়ে কড়াইতে দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে একটু সর্ষের তেল দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে লঙ্কাটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে এক চামচের মতো কালো জিরে দিলাম ফোড়ন হিসেবে। তাহলে কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে আসার পর এখানে আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি কি দিলাম আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখুন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি দিব একটা পুরো রসুনের কোয়াকে থেতো করে দিয়ে দিলাম। রসুন দিয়ে একবার যে কোনো সবজি ভাজা তৈরি করে খাবেন বন্ধুরা, টেস্ট দারুণ হবে এবং স্মেলটাও খুব সুন্দর আসে। তাহলে পেঁয়াজ রসুনটা একেবারে হালকা তেলে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে সবজিটা আমি ভেজে থালায় তুলে রেখেছিলাম ওই সবজিটা কড়াইতে দিয়ে দিলাম। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে অনবরত খুন্তি দিয়ে এরকম নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে সমস্ত সবজি থেকে অনেকটাই রস টেনে নেবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে একেবারে ভাজাগুলো পারফেক্টভাবে লাল লাল করে হয়ে যাবে। এই ধরনের ভাজা রেসিপি বিশেষ করে বেশি ভালো লাগে রুটির সঙ্গে খেতে। আস্তে আস্তে করে কড়াই চারধারে এইভাবে আমি আস্তে করে মিলিয়ে দিব। মিলিয়ে দিলে রসগুলো আস্তে আস্তে খেচে নেবে বা শুকিয়ে যাবে, তাহলে আলুটাও মচমচে হয়ে যাবে। আর ঢেঁড়স, টমেটো সমস্ত সবজি লাল লাল করে ভেজে তুলে নিব। দেখুন বন্ধুরা, কালারটাও অন্যরকম এসে গেছে। আমার এই ধরনের মিক্সড ভেজ ভাজা খেতে খুব ভালো লাগে। যারা আলু খেতে চায় না তারা অন্য রকমের অন্য সবজি দিয়ে ভাজা করতে পারেন। তাহলে আমার ভাজাটা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নিব সার্ভ করার জন্য। তাহলে আজ আসছি বন্ধুরা, আবার আপনাদের সামনে অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।